আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। সিনের উপরে শুয়ে রয়েছি, শুই শুই টেনশন করি আর একটু টেনশন করি আর বলতে আসলে জীবনে কিছু কিছু সিদ্ধান্ত আসলে ভুল হয়ে যায়, ভুল হইতে পারে, মানুষ বলতে ভুল থাকতে পারে। প্রথম কাজটা হইলো বিদেশ তো না আইছি ভাই দুই বছরের কাছাকাছি সময় চলি এর, কিন্তু দেশে আসি এখন পর্যন্ত মানে কোনো কিছু করি জায়গায় প্রতিষ্ঠিত হয়ে গেছে বিষয়টা কিন্তু এমন নয়। তবে এখানে আমার সিদ্ধান্ত অনেক ভুল আছে। বিদেশ থাকতে যদি এই সিদ্ধান্তগুলো যদি নিতে পারতাম তাহলে হয়তো আজকে আসি আমি ভালো একটা প্রতিষ্ঠা মানে ভালো একটা জায়গায় চলে যেতে পারতাম। আসলে আমি বিদেশ থাকতে আপনারা অনেকে জানেন আমার পেজের নাম পাভেল এগ্রো ছিল। অনেকে আপনারা বলতেন যে ভাই আপনার পেজের নাম পাভেল এগ্রো কেন দিলেন? আমার ওইখান থেকে খেয়াল ছিল যে দেশে আসি একটা গরুর খামার দিব। তা আসলে আমি ওইখান থেকে এটা প্রোগ্রাম নিয়েছি ঠিক আছে, তবে এখানে আমি কিছু সিদ্ধান্ত নেওয়ার আমার দরকার ছিল। আমি যদি যখন বিদেশ ছিলাম আমার তো মানে খেয়াল ছিল যে আমি দেশে এসে একটা গরুর খামার দিব। তাহলে আমি ওইখানে থাকার সময় যদি কিছু ফ্রিজিয়ান বকনা বাছুর লই যদি কারো কাছে যদি বাগা দিয়ে রাখতাম, মনে করেন দুইশো দশটা লই বাগা দিয়ে রাখতাম, এরপর আমি মনে করেন এক বছর বিদেশ করতাম। তো আমি এক বছর পরে বিদেশ তো আইতে আইতে এই বকনাগুলো হয়তো কিছু প্রেগনেন্ট হইতো বা কিছু অলরেডি বাচ্চা দিয়ে যেত। তাহলে তখন আমি যাদের কাছে বাগা দিয়ে রাখতাম তাদের কাছ থেকে আমি কিছু টাকা দিই ওই বকনাগুলো আবার আমার কাছে নিয়ে আসতে পারতাম। তাহলে আলহামদুলিল্লাহ আমার একটা খামার দাঁড়ায় যাইতো, মানে দুধের গরু অনেকগুলো হয়ে যেত। কিন্তু আসলে আমি ভুল করছি, আমি যখন বিদেশে ছিলাম তখন আসলে আমি এটা কিছুই করি না। আমার খেয়াল ছিল যে দেশে যে আমি কিনি নিয়ে এলাম। আসলে একজন প্রবাসী যখন দেশে আসে তখন সে বুঝে তার কি পরিমাণ টাকা যে খরচ হয়। হয়তো দেখা যায় আমরা দুই চার পাঁচ লাখ টাকা নিয়ে আমরা দেশে চলে আসি, বা কেউ দশ লাখ টাকা নিয়ে আসে দেশে, মানে দুই চার দশ লাখ টাকা দিয়ে দেশে আসে গরু খামার করে আসলে কিছু করাই সম্ভব মানে আমি দেখতেছি না। মানে আপনি দুধের খামার করতে গেলে অনেক টাকার দরকার। আবার দেখা যায় আমরা দেশে যদি ছ মাসের ছুটিতেও আসি, দেখা যায় প্রবাসীরা যখন বিদেশ থেকে দেশে আসে তখন তাদের কিন্তু প্রতি মাসে মনে করেন এমনি যে ম্যাক্সিমাম এক লাখ টাকা খরচ হয়ে যায়, মানে এমনি বাজার খরচ এগুলা খরচ হয়ে যায়। কারণ প্রবাসীরা যখন বিদেশ থেকে আসে এরা কিন্তু দেখা যায় যে যে পরিমাণে খরচ করে, মানে দেশে যারা থাকে তারা কিন্তু ওই পরিমাণ খরচ করে না। কারণ যারা দেশে সেটিং হয়ে গেছে এরা এদের কিন্তু এত টাকা খরচ হয় না যত টাকা একজন প্রবাসীর খরচ হয়। তা আসলে আমার সবচেয়ে বড় ভুল ছিল ওইটাই, মানে আমি ওইখানে থাকতে যদি কিছু গরু লই যদি বাগা দিয়ে রাখতাম এখন আর এত টেনশন করা লাগতো না। তা আসলে এখন অনেক সময় বসে বসে টেনশন করি যে আসলে ওইখানে থাকতে যদি কিছু গরু রাখতাম তাহলে আজকে বড় একটা খামার হয়ে যেতে পারতো। এটা এখন বসে বসে টেনশন করি আর কি, ওইখানে থাকতে কিন্তু টেনশন করি না। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্য করে, এটা এই জন্য বললাম। আপনারা হয়তো অনেকেই আছেন বিদেশে, হয়তো খামার করার জন্য বিদেশ থেকে দেশে চলে আসবেন, তাদের উদ্দেশ্যে বললাম যে দেশে আসি খামার করলে আগে কিছু গরু কিনি, বকনা গরু কিনি, বাগা দিয়ে রাখবেন, দেশে আসলে যেন তাদের কাছ থেকে নিয়ে আসতে পারেন। মানে এটা আপনাদের উদ্দেশ্যে বললাম আর কি। আমি এটা করতে পারি না বা কেউ আমাকে বলেও নাই, আমি জানতামও না, কারণ এটা হলো কথা আর কি। তো সবাই ভালো থাকিয়েন, আল্লাহ হাফেজ।